নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করছি। আজকে বলবো বৃষ রাশি নিয়ে। বৃষ রাশির আগস্ট মাসটা কেমন যাবে, খুব ভাইটাল, খুব ভাইটাল বৃষ রাশির জন্য আগস্ট মাসটা। কেন? আপনার ঘরেই বৃহস্পতি এবং মঙ্গল জুতি তৈরি করে বসে আছে। চলুন সংক্ষেপে একটু জেনে নিই, তারপরে আমি ডিটেলে যাব। সংক্ষেপে কি জানবো? এই মাসেই প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু মেজর চারটে গ্রহ কিন্তু তার ট্রানজিট হবে, সেটা আমি ডিটেলে যাচ্ছি। এই মুহূর্তে মঙ্গল বৃহস্পতি যেহেতু আপনার ঘরেই বসে আছে এবং শুক্র এবং বুধ সিংহ রাশিতে, অর্থাৎ আপনার হাউস থেকে ফোর্থ হাউসে, হিসাবটা দেখে নিন, আর থার্ড হাউসে বসে আছে আপনার, অর্থাৎ কর্কট রাশি বসে আছে আপনার সূর্য। এগুলো সবকটা গ্রহই ট্রানজিট হবে, কিন্তু এই চারটে গ্রহই কিন্তু ট্রানজিট হবে। সেই হওয়ার আগে আপনার সাথে একটু আপনার কনসাল্ট করে নিই, যেহেতু মঙ্গল বুধ যেহেতু মঙ্গল আর গুরু যেহেতু আপনার ঘরেই বসে আছে, আপনার রাশিতে বসে আছে, আপনি কিন্তু এই সময় কিন্তু যেহেতু এখানে আপনার মধ্যে কিন্তু একটা হটকারী সিদ্ধান্ত বা একটা মানে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে নেওয়ার একটা মানসিকতা তৈরি হতে পারে। তার জন্য বলছি, যারা গাড়ি চালান বা টু হুইলার চালান তারা কিন্তু খুব সাবধানে চালাবেন যতদিন বৃষরাশিতে মঙ্গল বসে থাকবে। নাহলে গাড়ি থেকে কোনো চোটাঘাত, গাড়িতে কোনো চালান, গাড়িতে কোনো পুলিশ কেস বা ট্রাফিক কেস খেতে পারেন আপনার। এই সময় কিন্তু ছোটখাটো যেটা বললাম সেটা কিন্তু সাবধানে, আপনার কিন্তু কনফিডেন্স যথেষ্ট বাড়বে, সেটা কিন্তু লোককে দেখাবেন না। আপনার প্রচন্ড একটা নিজের মধ্যে ঔদ্ধত্য বেড়ে যাবে, কনফিডেন্স, এইটা কিন্তু লোককে বেশি দেখা, এটা কন্ট্রোলে রাখবেন। ফোর্থ হাউসে যে বুধ শুক্র, এটা কিন্তু ফ্যামিলির জায়গাটা যথেষ্ট বেটার, যথেষ্ট গুড রিলেশন তৈরি হবে আপনার। ফ্যামিলির কারোর কাছ থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, আটকে থাকা কাজ কমপ্লিট হবে এবং ফ্যামিলিতে কোনো গুড খুশির পরিবেশ তৈরি হবে। ওভারঅল কিন্তু একটু সময়টা যদি আপনি ম্যানেজ করে নিতে পারেন, ওভারঅল কিন্তু সময়টা অনেকটাই বেটার। এবার চলুন গ্রহ রাশির সিচুয়েশন আপনার কাছে একটু ডিটেলে জানিয়ে দিই। বুধ কিন্তু বসে আছে আপনার সিংহ রাশিতে, অর্থাৎ ফোর্থ হাউসে। এই বুধ বক্রি হয়ে 22শে আগস্ট কিন্তু সিংহ রাশিতে কর্কট রাশি চলে যাবে বক্রি হয়ে 22শে আগস্ট। রবি বসে আছে আপনার থার্ড হাউসে, অর্থাৎ কর্কট রাশিতে। এই রবি 16ই আগস্ট কর্কট রাশিতে সিংহ রাশিতে চলে যাবে। মঙ্গল আপনার রাশিতেই বসে আছে, মঙ্গল চলে যাবে 26শে আগস্ট এই বৃষ রাশি ছেড়ে মিথুন রাশি, অর্থাৎ আপনার ধনভাবে, অর্থাৎ সেকেন্ড হাউসে। আর শুক্রদেব আপনার সিংহ রাশি ছেড়ে অর্থাৎ ফোর্থ হাউস ছেড়ে ফিফথ হাউসে যাবে 25th August. 25th August কন্যা রাশিতে চলে যাবে, অর্থাৎ সিংহ রাশিতে কন্যা রাশিতে চলে যাবে। সেখানে কন্যা রাশিতেই বসে আছে আপনার কেতু মহারাজ, মীন রাশিতে বসে আছে রাহুদেব এবং শনি বক্রগতি হয়ে নিজের ঘরেই বসে, অর্থাৎ কুম্ভ রাশিতে বসে আছে। এবার চলুন এই সিচুয়েশন, আপনার আর্থিক সিচুয়েশনটা কি সেটা একটু চলুন জেনে নিই।
এই সময় কিন্তু আপনাকে মানে আপনার নতুন কোনো যোগাযোগ আসতে পারে, নতুন কোনো ডিল হতে, আপনি ব্যবসা করে থাকেন বা আপনি অনেকদিন ধরে কোনো বাইরে যাওয়ার কোনো সুযোগ খুঁজছিলেন বা নতুন কোনো কর্মের চেষ্টা হচ্ছে, আপনি কিন্তু এই সময় সেটা পেতে পারেন। এই সময় যদি আপনি কোনো ইনভেস্ট করেন, বিশেষ করে শেয়ার বা মিউচুয়াল ফান্ড বা এফডিতে কোনো ইনভেস্ট বা ইন্স্যুরেন্সে কোনো ইনভেস্ট, আপনি কিন্তু সেটা কিন্তু সাকসেস পাবেন। এবং আপনি এই সময় কিন্তু কোনো নিজে থেকে যদি কোনো আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার কিন্তু বেড়ে যাবে, নিজে থেকে যদি কোনো জাজমেন্ট নেন, কারোর কথা না শুনে, কারোর কথা প্রভোকেটেড না হয়, তাহলে সেখানটাও কিন্তু আপনি লাভবান হবেন। কিন্তু এই কথাটা বলছি বলে কিন্তু আপনি নিজে থেকে কোনো ডিসিশন নিজে ভুল করে ফেলবেন না। যদি দেখেন আপনার বাচ্চাদের মঙ্গলের সিচুয়েশনটা খারাপ আছে ব্যক্তিগত চার্টে, তাহলে বা হাতে কোনো মঙ্গলের সিচুয়েশনটা খারাপ আছে, তাহলে কিন্তু এই এত বড় ডিসিশনটা নেবেন না, হঠাৎ সিদ্ধান্ত হয়ে যাবে। এই মাসে আপনার বাবা মার জন্য কিন্তু একটা বা গুরুজনের জন্য কিন্তু খরচ বাড়বে। ফ্যামিলির জন্য কোনো কস্টলি আইটেম, বিশেষ করে হয়তো একটা ইনভার্টার কিনলেন বা একটা ফ্রিজ কিনলেন বা হয়তো একটা এসি কিনলেন বা হয়তো একটা কুলার মেশিন কিনলেন, এরকম কিছু একটা টিভি কিনলেন, এসব কিছু কেনার পিছনে আপনার এই মাসে কিন্তু খরচ বাড়বে। ফ্যামিলির দিকটা বলি, ফ্যামিলি যেহেতু বুধ শুক্র আপনার ফোর্থ হাউসে বসে আছে, ফোর্থ হাউসে জানেন আমাদের ফ্যামিলির ঘর অর্থাৎ পরিবার, তার জন্য আপনার সরকার রিলেটেড কোনো লাভবান আপনি হবে। অনেকদিন ধরে আটকে থাকা কোনো কাজ আপনি কিন্তু এখানে সাকসেস পাবেন। এই সময় বড় কোনো খুশির খবর আসবে, অনেক দিনে আটকানো থাকা কোনো কাজ আপনি কিন্তু এই সময় সলভ করতে পারবেন। কোনো ম্যারেজ অনুষ্ঠানে, কোনো পার্টি প্রোগ্রামে আপনি একসাথে ফ্যামিলির লোকের সাথে যেতে পারেন, আপনার ওয়াইফের সাথে, হাজব্যান্ডের সাথে, সন্তানদের সাথে, বাবা মার সাথে একসাথে যেতে পারেন। ভাই বোনের সাথে সম্পর্ক যথেষ্ট দৃঢ় হবে, যথেষ্ট আন্ডারস্ট্যান্ডিং ভালো হবে এবং ফ্যামিলির কারোর দ্বারা আপনি কোনো গুড নিউজ প্রাপ্তি হবে, মানে হঠাৎ কোনো সারপ্রাইজ নিউজ, গুড নিউজ পাবেন, যেটার জন্য আপনি মনটা খুব আনন্দে ভরে যাবে। শরীর স্বাস্থ্য নিয়ে বলি, এই সময় গাড়ি খুব সাবধানে চালাবেন, খুব সাবধানে চালাবেন, কেননা এই সময় কিন্তু আপনার কোনো চোট আঘাত লাগতে পারে, কোনো কেস কামারি পুলিশ কেস হয়ে যেতে পারে, থানা পুলিশ, এই সাবধান কিন্তু থানা পুলিশ হয়ে যেতে পারে, এই জন্য কিন্তু অর্থ বেরোতে পারে। কারোর সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, মাথায় কোনো চোট লাগতে, পড়ে গিয়ে চোট লাগতে পারেন এবং মাথা ঠান্ডা রাখবেন। ক্রনিক কোনো ডিজিজে ভুগতে, বিশেষ করে সুগার, কোলেস্ট্রল, প্রেশার, থাইরয়েড এইসব কোনো রোগে আপনি কিন্তু ভুগতে পারেন, ব্যথা বেদনা ভুগতে পারেন। বাড়িতে কোনো পূজা আর্চার একটা পরিবেশ তৈরি হবে, কোনো পূজা অনুষ্ঠানে যেতে পারেন, কোনো সাধু সন্তর কাছে যেতে পারেন, বা হঠাৎ হয়তো কোনো জ্যোতিষীর কাছে যাওয়া বা আপনার কোনো ফ্যামিলি কোনো জ্যোতিষ থাকলে তার কাছে হয়তো যাওয়ার ইচ্ছা হলো, তার কাছে গিয়ে আপনি কোনো পরামর্শ নিতেও পারেন। চলে আসি, আপনি যদি বিদ্যার্থী হন, এই মাসটা কিন্তু আপনাকে অনেক বুঝে শুনে চলতে হবে। এই সময় কিন্তু আপনার কোনো জিনিস চুরি হতে পারে, কোনো বন্ধুর সাথে আপনার মতভেদ বা একটু মুখ কালাকালি হতে পারে।
সেই সময় কিন্তু আপনি কোনো কারোর বন্ধু বান্ধবের বাড়িতে যাবেন যে খুব সাবধানে, সেখানে গিয়ে কোনো কোনো চাপে পড়ে যেতে পারেন। রিলেটিভের বাড়ি যেতে পারেন, সেখানে গিয়ে আপনি কোনো টেনশনে পড়তে পারেন, আপনার সাথে কোনো কোনো মতবিরোধ হতে পারে, বি কেয়ারফুল। আপনার যদি সন্তান থেকে থাকে, এই সময় কিন্তু আপনার সন্তানকে নিয়ে একটু ভুগতে হবে, যেহেতু আপনার ফিফথ হাউসে কেতু বসে আছে, ফিফথ হাউসটা হচ্ছে সন্তানের ঘর, এই সময় কিন্তু সন্তানকে নিয়ে আপনাকে কিন্তু একটু টেনশনে থাকতে হবে। বুধ বক্রি হওয়ার কারণে সন্তানের হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে, পেটের প্রবলেম, জ্বর, ভাইরাল ফিভার, বমি, ইনফেকশন হতে পারে এবং বিদ্যার জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে, শরীরের জন্য হোক এমনি কোনো কারণে বিদ্যার ডিস্টার্ব হতে পারে। কম্পিটিটিভ এক্সামগুলো একটু ডিস্টার্ব হতে পারে। সুতরাং এই মাসটা যারা আপনার যদি সন্তান থেকে থাকে অবশ্যই তাদেরকে একটু সতর্কভাবে রাখার চেষ্টা করবেন। যদি আপনি চাকরি করে থাকেন বিশ্বাসী লোকের, হঠাৎ কোনো সাকসেস আসবে, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ হবে, বড় সফলতা পাবেন, বড় কোনো পদ প্রমোশন হতে পারে, হঠাৎ বস আপনাকে কোনো সুযোগ সুবিধা দিয়ে দিল, হঠাৎ আপনার পছন্দের জায়গা ট্রান্সফার হয়ে গেল, নিউ কোনো চাকরির অফার পেলেন আপনি, হঠাৎ কোনো চাকরি হবে, এমন কোনো ভালো স্যালারি, ভালো কি ইনক্রিমেন্ট, অনেক সুযোগ সুবিধা পেয়ে আপনি হয়তো ভালো চাকরি পেয়ে চলে গেলেন, এরকম হতে পারে। এবং আগের থেকে অনেক বেশি আপনার প্রোগ্রেসিভ, অনেক বেশি প্রোগ্রেসিভ হবে আপনার। চলে আসি ব্যবসা যদি করেন, আপনার এই সময় কিন্তু ব্যবসা যারা যথেষ্ট এই মাসটা ডেভেলপ দেয়, বড় কোনো গুড নিউজ, বড় কোনো ডিল, বড় কোনো চুক্তি, পুরোনো ক্লায়েন্ট, পুরোনো কাস্টমার কিন্তু ফিরে আসবে আপনার। আটকে থাকা কাজ, আটকে থাকা কাস্টমার কিন্তু ফিরে আসবে। নতুন কোনো আইটেম, নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে পারেন এবং সেখানে সাকসেস, নতুন কোনো দোকান, নতুন কোনো শোরুম খুলতে পারেন। অর্থাৎ এই মাসটা কিন্তু অনেকটাই আপনার ভালো, কিন্তু কর্মচারীদের থেকে আপনার কিন্তু চাপ পেতে হয়, অর্থাৎ বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। আপনার যারা আপনার কাছে যারা জিনিসপত্র নেয় বা কোনো যাদের মাল সাপ্লাই করেন তাদের কাছ থেকে আপনার কমপ্লেন, মালটা রিজেক্ট হয়ে যায়, মালটা রিটার্ন হয়ে যায়, এর জন্য কিন্তু আপনার অনেকটা আর্থিক লস হতে পারে। অর্থাৎ আপনাকে কিন্তু আর্থিক জায়গাটা একটু ব্যবসা যারা করছেন একটু চাপ হয়ে যায়, কোনো মাল রিটার্ন হয়ে যেতে পারে। দাম্পত্য লাইফটা নিয়ে একটু বলি, আপনার কিন্তু আপনার পার্টনার কিন্তু এই মাসে একটু খরচ বাড়ছে, নিজের জন্য বা ফ্যামিলির কারণে খরচ বাড়বে। ইলেকট্রিকের বিল বলুন, গাড়ির জন্য বলুন বা কোনো কিছু কেনাকাটির জন্য বলুন, একটু খরচ কিন্তু বাড়বে। বাইরে কোনো আধ্যাত্মিক পরিবেশ তৈরি, তার জন্য বাইরে কোনো পূজা অর্চনা, কোনো যোগ্য অনুষ্ঠান হতে তার জন্য খরচ বাড়বে। কোনো কাউকে গিফট দিতে হতে পারে বা কাউকে কোনো দান ধ্যান করতে পারে। আপনার একটু চিচ্চা মেজাজ হতে পারে, কারোর সাথে বাবা মার সাথে বা কোনো গুরুজনের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, সন্তানের সাথে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে, পার্টনারের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারে। এগুলো কিন্তু আপনাকে মাথা ঠান্ডা করে ডিসিশন বেশি একদমই পারা গোয়ার্তমিটা আপনাকে এই মাসে একটু কাটিয়ে চলতে হবে। সরি টু সে, খারাপভাবে নেবেন না এই কথা। এই যে প্রোগ্রামটা আপনার শুনছেন, এটা শুনছে আমার Dig Darsan চ্যানেলে। প্রত্যেক মাসে কিন্তু আমি মাসিক রাশিফল দিচ্ছি। এরকম সাপ্তাহিক রাশিফল বা আদার্স যেন ট্রানজিটগুলো শুনতে হলে আমার Dig Darsan চ্যানেলটাকে আপনাকে অবশ্যই ফলো করতে হবে এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখতে হবে। এবং যদি প্রোগ্রামগুলো ভালো লাগে অবশ্যই লাইক করে লোকের কাছে শেয়ার করতে হবে। এটা আপনাদের কাছে একটা হাত জোর করে রিকোয়েস্ট। যদি মনে হয় যোগাযোগ করবেন তাহলে আপনি যোগাযোগ করতে পারেন আমার সাথে।
কীভাবে যোগাযোগ করবেন? আমার বুকিং নাম্বার রয়েছে, দেখুন আমার ডেস্কে আমার বুকিং নাম্বারটা রয়েছে। সেই বুকিং নাম্বারে আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে যোগাযোগ করতে পারেন। আপনার ডেট অফ বার্থ থাকুক নাই থাকুক, আপনি আপনার কোনো প্রবলেম সাফার করে দীর্ঘদিন ধরে অনেক অ্যাস্ট্রোলজার কাছে গেছেন, হয়তো সে রিকভারি করতে পারছেন না, একবার চেষ্টা করে দেখতে পারেন। আমি তাহলে আপনার কাছে বলছি, আপনি আমার কাছে আসুন, আবার নাও করছি না, আমি আহ্বানও করি না, কাউকে নাও করি না। আমি সবাইকে বলি অলওয়েজ welcome, আবার সবাইকে বলি আগে ঘুরে আসুন। আমার মোটামুটি সবচেয়ে ওয়ান রয়েছে অনলাইনে দেশের যে কোনো প্রান্তে সেই সুযোগটা নিতে হবে। যদি বাস্তুগত কোনো প্রবলেমে ভুগছেন, বাস্তুতে প্রচণ্ড ডিস্টার্ব আছে, আপনার দক্ষিণ পশ্চিমে কোনো গেট রয়েছে, দক্ষিণ পশ্চিমে কোনো টয়লেট রয়েছে, বা দক্ষিণ পূর্বে কোনো টয়লেট রয়েছে, বা ঈশান কোণে কোনো টয়লেট রয়েছে, বা জলের ব্যবস্থা রয়েছে, বা আপনার জলের ট্যাঙ্কটা বাড়ির মধ্যস্থলে রয়েছে, বা দেখা গেল আপনার যে গৃহকর্তার রুমটা রয়েছে পশ্চিম দিকে, দেখবেন সেই বাড়িতে সবসময় লেথার্জি ভাব, কোনো কাজ হয়ে উঠতে চায় না, বা আপনি ঋণে জর্জরিত হয়ে গেছেন, এগুলো রেকটিফাই করা খুব প্রয়োজন। বাস্তু রেকটিফাই করা প্রপার বাস্তুবিদ ছাড়া এখন সবাই নিজে বলে বাস্তুবিদ, আমি বলি প্রপার বাস্তুবিদ ছাড়া বাস্তু রেকটিফাই করলে কিন্তু সেই জায়গায় রেকটিফিকেশন আসে না। বা বাস্তু ছাড়াও মনে করুন আদার্স অনেক প্রবলেম আমরা নানান কারণে নানান সময় জর্জরিত, সেগুলোতে বেরোনো আসার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর ভালো লাগলে লাইক করবেন, ভালো থাকবেন, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মাস ভগবানের কাছে প্রে করি আপনাদের ভালো হোক। নমস্কার।